আজকে সকাল সকাল আমার বাইয়ের আবদার ছিল মাছের বড়া দিয়েও ভাত খাবে, তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে ছোটো মাছগুলো নামিয়ে নিলাম এবং তার সাথে এগুলো ফ্রিজ আপ হয়ে যাওয়ার পর এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তার সাথে আমি নিয়ে নিলাম দুই রকমের ডাল, সেগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডাল আর মসুর ডাল নিয়ে নিয়েছি। সেগুলোকে ছোটো মাছের সাথে যদি আপনি এই ডালটাই দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে এবং মুচমুচে ভাবটাও আসে। তারপর যদি আপনারা দিতে মন না চায় তাহলে দেবেন না, কিন্তু আমি এটা দিয়ে দিলাম, দিয়ে আমার কাছে এটা অনেক ভালো লাগে এই কারণে। আজকে এই পুরো প্রসেসিংটা কিন্তু আমি শিলনোড়ার মধ্যে করেছি। আমার ফুপু বলছিল যে এটাগুলো ব্লেন্ডারের মধ্যে করে নিলে হয়, কিন্তু না, আমার কাছে মনে হয় শিলনোড়াটাই বেস্ট। তার কারণ ব্লেন্ডারের মধ্যে দিতে গেলে মাছের মধ্যে পানি দিতে হয়, না হলে ব্লেন্ডার এগুলো আটকে থাকে। আর এগুলা যখন ব্লেন্ডারে পানি দিয়ে করি এটা মোটামুটি নরম, মানে পাতলা পানির মতোই হয়ে থাকে, যার কারণে এটার মধ্যে আটা বা চালের গুঁড়ো দিয়ে মিশ্রণ করা হয়, এটা খেতে ভালো লাগে না। তাই জন্য আমি বললাম না, শিলনোড়া যখন আছে তা আজকে আমি পুরো প্রসেসিংটা এখানেই করব। এখানে আমি ডালটা বেটে নিয়েছি, মাছটাও কিন্তু বেটে নিয়েছি, আমার কোনো সমস্যা হচ্ছিল না যে এগুলা নরম। আর শিলনোড়াটার মধ্যে কিন্তু বাটতে আমার অনেকটাই খুব মানে আনন্দ লাগছিল যে মানে অনেক দিন পর এরকম শিলনোড়ার মধ্যে কাজগুলো হইতেছিল, তার জন্য আমি এগুলোকে অনেক আনন্দের সাথে করতেছিলাম। যেহেতু বাইয়ের আবদার সেজন্য আমরা কিছু না কিছু করবোই, সবাই যখন একসাথে হয়েছি মজা তো মজাই, সবগুলো কষ্ট হলেও আমরা করে থাকি, তাই জন্য এগুলো আজকে আমি করে নিলাম। ও বলছিল যে সাথে আরেকটা বিষয় যে ও ডাল দিয়েও ভাত খাবে, ডাল আর মাছের বড়া দিয়ে আজকে ও ভাত খাবে, তাই জন্য আমার আপু ডাল রান্না করতেছিল আর আমি এখানে মাছের বড়ার জন্য এই জিনিস পুরো প্রসেসিংটা করে নিতেছিলাম। এখানে কিন্তু আমি আবার কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর ধনে পাতা, পেঁয়াজ পাতা সবগুলো কিন্তু আমি বেটে নিয়েছি। অনেকে কিন্তু এমনিই দিয়ে থাকে, কিন্তু না, আমার কাছে মনে হয় যে বাটার মশলাগুলোর মধ্যে অনেকটা টেস্ট আসে, সেটা কিন্তু ব্লেন্ডার থেকে শিলনোড়ার মধ্যে বেশি ভালো লাগে। এই যে মুরব্বীরা বলে না শিলনোড়া আর আগুনে মাটি চুলার মধ্যে তরকারির স্বাদটা বেশি আসে, এটা কিন্তু সত্যি, একদম সত্যি কথা। এটার মধ্যে কিন্তু স্বাদটা আসলে অন্যরকম আসে, এটা আপনি গ্যাসের চুলা ব্লেন্ডারে করে কিন্তু সেই স্বাদটা পাবেন না। এখানে কিন্তু আমি তাড়াতাড়ি করে এগুলো একটু বেটে নিয়েছিলাম। ওরা কিন্তু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখতেছিল, আমার ভাইয়ে ভিডিও করতেছিল, আমিও দেখতেছিলাম। মাঝে মধ্যে আমার ছেলে আসে আমাকে বলতেছিল এগুলা কি, ওকেও দিতাম, ও কিন্তু একটু চেষ্টা করতো। আমি বলতেছি না, এগুলোর মধ্যে কিন্তু কাঁচামরিচ আছে যেগুলো ধরলে নাকি হাত জ্বালা করে। আমার কিন্তু কোনো সমস্যা হয় না, আমি করতেছিলাম। আর ফুপু বলতেছিল না তুমি ওঠো আমি করে দিই, আমি বলি কি না তুমি লাগবে না আমি করে নিব। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছিল করতে।
এই কালারটা কিন্তু দেখতে মেহেদি পাতার মতো। আমরা ভাবতেছিলাম না কালকে কিন্তু যাই আমরা মেহেদি পাতা নিয়ে আসি, মেহেদি পাতা বেটে সবাই লাগাবো। এই কালারটা দেখতে আমার কাছে সুন্দর লাগতেছিল, তাই জন্য বলতেছে না মেহেদি পাতাগুলো নিয়ে আসবো আমাদের নখের মধ্যে লাগার জন্য। এখানে আমি সব রকমের উপাদানগুলো নিয়ে বেটে নিয়েছি। আর এখানে লবণ বা বাকি মশলাগুলো, হলুদ, মরিচ আর মশলা দিয়ে এগুলাকে বেটে নিব। আমি বাড়তি কোনো মশলা দিলাম না, যেহেতু এটা বাচ্চাদের ক্ষেত্রে, সেই কারণে আমরা কোনো বাচ্চাদের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করি না, বাইরে কোনো মশলা ইউজ করি না। আমরা আমাদের ঘরে থাকা মশলাগুলো সবসময় ইউজ করে থাকি। এখানে দেখেন আমি ভালো করে কিন্তু সবগুলাকে মশলাগুলোকে নিয়ে নিচ্ছিলাম। মেখে নিয়ে এগুলো যখন শিলনোড়ার মধ্যে করা হয় ডোটা কিন্তু একদম শক্ত থাকে বা দিতেও অনেক অসুবিধা হয় না। ব্লেন্ডার মেশিনের মধ্যে করলে কি হয়, পাতলা হয়ে যায়, তখন দিতেও ভালো লাগে না, আবার মাখতেও ভালো লাগে না। আর আগুনের মধ্যে তেলের মধ্যে দিলে পরে হয় কি এগুলা নরম হয়ে থাকে, মুচমুচে ভাবটা কিন্তু আসে না। এখানে কিন্তু আমার আপু অলরেডি ভেজে নিয়েছে এগুলা। ওরা কিন্তু সবাই দাঁড়িয়ে আছে যে কে কয়টা নিয়ে যাবে, ওই জন্য আমরা বলতেছিল সবাই হাত দিয়ে পরিষ্কার করে আসো, সবাইকে দিব। তাড়াতাড়ি গিয়ে চাই সবাই কিন্তু হাতটা পরিষ্কার করে নিয়ে আসছে। গরম গরম বলতেছি, তাও বলতেছে না ওদেরকে দিতাম, ওরা নাকি বাটির মধ্যে নিয়ে খাই ফেলবে। এটা কিন্তু ভেজে নেওয়ার পর খাইতে কিন্তু সত্যিই অনেকটা টেস্ট হয়েছিল। আর ফুপু বলতেছিল না সত্যি কিন্তু অনেকটা টেস্ট হয়েছে। আর ডালগুলোর মধ্যে ডাল দেওয়ার কারণে নাকি আরও অনেক টেস্ট ভালো আসছিল, ওই কারণে। দেখেন দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছিল আমার কাছে। আল্লাহ হাফেজ, কালকে আবার দেখা হবে।